স্বস্তিকার প্রোফেসর বিদ্যা ব্যানার্জি ধারাবাহিকের স্লট ঘোষণা হতেই স্লটহারা হলো এক সময় টিআরপি টপার ধারাবাহিক। স্বস্তিকার আগমনে তবে কি শেষের মুখে জনপ্রিয় এই ধারাবাহিক? চলুন সবটাই জেনে নিই আজকের এই ভিডিওতে। বহু বছর পর ফের একবার ছোট পর্দায় প্রত্যাবর্তন করতে চলেছেন অভিনেত্রী স্বস্তিকা দত্ত। জলসার পর্দায় প্রফেসর বিদ্যা ব্যানার্জির মাধ্যমে স্বস্তিকা করতে চলেছেন তার ছোট পর্দার প্রত্যাবর্তনটি। খবরটা অবশ্য স্বস্তিকার ভক্তদের জন্য সুখময় হলেও স্বস্তিকার আগমনটা কিন্তু মোটেও ভালো হলো না একসময় টিআরপি টপার ধারাবাহিকের জন্য। স্বস্তিকার আগমনে স্লটহারা হতে চলেছে রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকটি। প্রথম দিকে দর্শক মন জয় করতে সক্ষম হলেও ধীরে ধীরে কিন্তু জনপ্রিয়তা হারাচ্ছে ধারাবাহিকটি। বিগত কয়েক সপ্তাহ ধরেই জি বাংলার দাদামণির সাথে টিআরপি যুদ্ধেও তেমন একটা আশাদায়ক ফলাফল করতে পারছিল না ধারাবাহিকটি। তাই চ্যানেল কর্তৃপক্ষ রাজরাজেশ্বরীর বদলে ওই সময় আনতে চলেছে স্বস্তিকার এই নয়া ধারাবাহিকটিকে। অর্থাৎ আগামী সতেরোই নভেম্বর থেকে রোজ রাত সাড়ে আটটায় আপনারা দেখতে পাবেন প্রফেসর বিদ্যা ব্যানার্জি ধারাবাহিকটিকে। তবে কি মাত্র পাঁচ মাসেই ফুরোতে চলেছে রাজরাজেশ্বরী রানী ভবানীর গল্পটি? না, শেষ হচ্ছে না ধারাবাহিকটি। আগামী সতেরোই নভেম্বর থেকে বিকেল পাঁচটায় দেখানো হবে ধারাবাহিকটিকে। তবে রাজরাজেশ্বরী রানী ভবানীর সময় বদলে দেওয়াটাকে কিছুতেই মানতে পারছে না ধারাবাহিকের সকল ভক্তেরা। তাদের মতে ধারাবাহিকটির সঙ্গে অন্যায় করা হচ্ছে। এ তো গেল রাজরাজেশ্বরী রানী ভবানীর কথা। নিজের কামব্যাক ধারাবাহিকে অভিনেতা অর্ণব ব্যানার্জির সাথে জুটি বাঁধতে চলেছেন স্বস্তিকা দত্ত। অর্ণবকে আপনারা শেষবার দেখেছিলেন হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকটিতে। পর্দায় এই প্রথমবার জুটি বাঁধতে চলেছেন অর্ণব এবং স্বস্তিকা দুজনে। এবার দেখবার পালা নতুন এই জুটিকে দর্শকদের ঠিক কতটা মনে ধরে। রাজরাজেশ্বরী রানী ভবানীর জায়গাতে প্রফেসর বিদ্যা ব্যানার্জির স্লট দেওয়াটার ব্যাপারটিকে আপনারা কেমনভাবে নিচ্ছেন অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে।